আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আছে মায়া ফ্যাব্রিক্স, আমার সঙ্গে রয়েছে ভাইয়া। আজকে কি থাকবে?
আজকে দেখাবো হচ্ছে আপনার বলিউডের আড়ি সুতার কাজ করা। এটাতে আবার ব্যতিক্রম কিছু আছে, রোনাতে কাজ নেই।
ওকে, তাহলে আমরা আবারও বলিউড কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন হিউজ কালেকশন, একদম বলিউডের রাজ্যে নিয়ে এসেছে আপনাদেরকে। আর কালেকশনগুলো দেখেন মাথা নষ্ট করা হবে।
এই যে
তো এই যে এটা আমরা বডি দেখতে পাচ্ছি জামার আড়ি সুতার কাজ, প্রিন্টগুলো থাকবে একদমই 3D প্রিন্টের মধ্যে এবং আড়ি সুতার কাজ পেয়ে যাচ্ছেন।
বলিউডের আড়ি সুতার, এটা
এই যে দেখেন আড়ি সুতার কাজ রয়েছে, আর একদমই সুতি কাপড় পেয়ে যাচ্ছেন, অপোজিট সাইডে কাজ নাই। এবং এটা থাকছে আপনার হাতা। আর এখন আমরা ওড়নাটা দেখবো, এই ওড়নাতে কিন্তু কাজ নাই। এর আগে একটা ব্যতিক্রম, হ্যাঁ এর আগে ভিডিও দেখেছি আমরা ওড়নাতেও কাজ ছিল, এটাতে ওড়নাতে কাজ নাই।
একটু ব্যতিক্রম,
দেখেন ওড়না থাকবে একদমই নামাজের সুন্নতে ওড়না থাকছে। এখন আমরা ডিজাইন দেখব, কালার দেখব, ডিজাইন দেখব। আমরা এখন এটা দেখব, এটা দেখেন
দালচিনি কালার, অনেক সুন্দর একটা কালার,
দারচিনি কালার, দেখেন অনেক সুন্দর একটা ভিআইপি কালার থাকছে। এবং যে কাজটা দেখছি সেলাই চেন কাজ রয়েছে, কাজটা দেখেন সিকোয়েন্স করা রয়েছে, মারাত্মক খুবই সুন্দর একটা শাইনিং শাইনিং লুক দিচ্ছে, খুবই সুন্দর। হ্যাঁ, তো এই কাপড়গুলো আপনারা পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে, খুব সুন্দর, অনলাইন অথবা অফলাইন যেভাবে ইচ্ছা। আর এইগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন ঈদ উপলক্ষে নিতে পারবেন, দাম কম থাকবে, নিজেরা ইউজ করার জন্য বা ঈদে কাউকে যদি গিফট করতে চান সেক্ষেত্রেও হবে, কমের মধ্যে হয়ে যাচ্ছে, বাজেটের মধ্যে আপনার হয়ে যাবে এবারে ঈদ। আর ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়না, বিগ সাইজ ওড়না রয়েছে।
একদম বিগ সাইজ ওড়না,
আচ্ছা ওকে, এরপরে আমরা এই কালেকশনটা দেখবো। ভাই এটা দেখেন, বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন ধরনের কাজ রয়েছে, প্রিন্টগুলো দেখেন বিভিন্ন রকমের পেয়ে যাচ্ছেন। যা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে জাস্ট এরকম করে টিক দিয়ে ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, পাঠাবেন, সেটা খুলে মেলে দেখে জাস্টিফাই করে আপনারা নিতে পারবেন। এটা দেখেন একদমই আকাশি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। হ্যাঁ
হিউজ কালার আছে এগুলার।
হ্যাঁ, এটার আবার ওড়নাতে কি কাজ আছে?
এটা আবার অন্য কাজ আছে,
আচ্ছা ওকে, এটা ওড়নাতে কাজ পেয়ে যাচ্ছেন, একটা একটু ব্যতিক্রম রয়েছে। আমরা এখন পরে আরেকটা ডিজাইন দেখবো, এই ইয়েলো হলুদের মধ্যে দেখাই। আমরা এখন হলুদের মধ্যে একটা কালার দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু আপনারা কালারটা দেখেন, কালারটা দেখেন, উপর থেকে অ্যাশ, তারপরে একটু লাইট অ্যাশ, তারপরে আপনার হলুদ কালারটা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর কন্ট্রাস্ট কালার।
এটা হচ্ছে শেডের, দুই শেডের কালার, অ্যাশ হলুদ শেডের।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাস্ট কালার রয়েছে। হ্যাঁ, এর সঙ্গে ওড়নাটা রয়েছে কন্ট্রাস্ট করা,
ওড়নাটাও শেড।
ওড়নাটাও রয়েছে কন্ট্রাস্ট করা। দেখেন কত সুন্দর, যে কোনো বয়সীদের জন্য প্রযোজ্য থাকবে। এই যে এটা সেম ডিজাইনের মধ্যে কন্ট্রাস্ট কাজ করা রয়েছে, এটাও সেম ডিজাইনের মধ্যে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা পরে কালেকশনটা দেখব।
আচ্ছা ওকে, এবার আমরা একটা স্টাইপের মধ্যে দেখব।
ইউনিক একটা কালার।
স্টাইপের মধ্যে আছে একটা। আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলো আপনার বলিউডের আড়ি সুতার আপনার যেটাতে আপনার ব্যতিক্রম, যেটা রোনাতে কাজ ছাড়া যেটা, ওটা আসবে হচ্ছে আপনার 700 টাকা। মার্কেট থেকে আমাদের কাছে 200 টাকা পার পিসে কম পাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই কালেকশনগুলো পাচ্ছি মাত্র 700 করে, 700-র মধ্যে পেয়ে যাচ্ছেন,
রোনাটা
700-র মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের আজকের কালেকশনগুলা।
এই যে,
এই যে এটা রয়েছে ওড়না,
এগুলো একবারে ম্যাচিং।
হ্যাঁ ম্যাচিং হবে এবং খুবই আনকমন হবে।
ঠিকানাটা হচ্ছে আপনার রেলওয়ে কল্যাণ সুপার মার্কেট বগুড়া।
তো আমাদের আজকের কালেকশন এই পর্যন্ত ছিল। আরো দেখ,
যে একটা আকাশি কালার একটা ব্যতিক্রম, একটা আনকমন একটা জিনিস।
এবার একটা পেস্ট কালারে দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর, দূর থেকে খুবই সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে। এটা ওড়না রয়েছে। এগুলো থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 700 করে। তো আমাদের ঠিকানা দিয়ে দিব এখন, খুব দ্রুত নক দিবেন। আমাদের ঠিকানা মায়া ফ্যাব্রিক্স, আর এটা হচ্ছে railway Kalyan trust super market Bogura. পারচেসের number হচ্ছে 01941159851। এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যোগাযোগ করে আপনারা পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।